বাংলাদেশী চুরের দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত সীমান্ত কর্তব্যরত সীমান্তরক্ষী জওয়ান সহ দুই ভারতীয় নাগরিক। সীমান্তে চলা কাঁটাতারের বেড়ার সামগ্রী চুরি করতে বাধা দেওয়ায় বিএসএফ জওয়ান সহ ভারতীয় নাগরিকের উপর দলবদ্ধ আক্রমণ বাংলাদেশি চুরের দলের। চাঞ্চল্যকর এ ঘটনা সংঘটিত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের কাছাড়ের কাটিগড়া কিন্নরখালে। জানা গেছে, গত 2 মাস ধরে সরকারের তরফে সীমান্তের কাঁটাতারের বেড়া মেরামতের কাজ চলছে। প্রাপ্ত খবর মতে, গতকাল বিকেলে কাঁটাতারের বেড়ার কাজ চলতেছিল। সে সময় দুই যুবক অবৈধভাবে ভারতে প্রবেশ করে সীমান্তের কাঁটাতারের বেড়ার কাজে ব্যবহৃত লোহার সামগ্রী চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এতে কর্তব্যরত বিএসএফ জওয়ান বাধা দেয়, কিন্তু সেই বাধা না মেনে বাংলাদেশি যুবকেরা সামগ্রী নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পিছু ধাওয়া করে বিএসএফ জওয়ান। এমনত অবস্থায় কিছু দূর যাওয়ার পর আচমকা একদল বাংলাদেশি ধারালো অস্ত্র নিয়ে বিএসএফ জওয়ানের উপর হামলা চালায়। এসব দেখে দুই ভারতীয় নাগরিক এগিয়ে এলে বাংলাদেশি দুর্বৃত্তরা ওদের উপর হামলা চালায়, তাদেরকে আহত করে পালিয়ে যায়। জানা গেছে, আহত বিএসএফ জওয়ানের নাম সাইদুর রহমান, কাটিগড়া মডেল হাসপাতালে ওর চিকিৎসা হয়েছে। এছাড়া আহত দুই ভারতীয় নাগরিক পবিত্র মোহন দাস ও নীতিশ রঞ্জন দেব। এদিকে এ ঘটনায় নিয়ে যদিও সীমান্তরক্ষী বাহিনীর তরফে কোনো প্রতিক্রিয়া প্রকাশ করা হয়নি, তবে কাটিগড়া পুলিশ ঘটনার কথা স্বীকার করেছে।
বাংলাদেশি।
বাংলাদেশি মানুষ দুইজন। এরপরে গিয়া বিএসএফ ফৌজিরা কইছে যে, রাখিয়া যাও, রাখিয়া যাও।
এটা রাখিয়া যাও,
তখন তারা রাখছে না।
ও গেটের ভিতরে ঢুকছে।
ও গিয়া তারা তারবন্দির কিনারো ঢুকছে। আর আমরা দুজন মানুষ পিছনে আসলাম, তারার রাইফেল বা আতে দিও করিয়া মারছে অস্ত্র দিয়া।
তারা মারছে।
আপনি জখম হইছেন নি?
হ্যাঁ?
আপনি জখম হইছেন?
ও, আমরা পিছনে।
না, আতো জখম না, খোলা লাগতো না, ঠিক আছে, ভালো।
ও, দেখুন।
তো, বিএসএফর কেউ জখম হইছে নি?
বিএসএফ এরও জখম হইছে।
আর?
দুইজন, তারা দুজন হইছে।
তারার কিতা হইছে তারার?
কারণ দুজনের হাত ফাটিছে, একজনের হাত ফাটিছে।
আচ্ছা।
আর একজনের বাইরেছে, হাতটা ফাটিছে না। আর একজনের বন্দুকর, রাইফেলর কতক্ষণ ফাটিছে।
মানে রাইফেল একটা ভাঙছে।
হ্যাঁ,
একটু
বাড়ির দুইটা।
আপনার নাম কি?
কিতা দিয়ে আক্রমণ করছে তারা?
হ্যাঁ?
তারা কিতা দিয়ে আক্রমণ করছে?
জাটা।
জাটা, জাটা।
বাঁশর লগে একটা জাটা গাঁথা থাকে। ওটা মানে আর 10 জন মানুষ তারা আইছে। আর দুইটায় লইয়া গেছেন গিয়া অ্যাঙ্গল। আর বাকিগুন বিএসএফ যখন গেট খুলিয়া লামছে, তখন তারা দৌড়াইয়া আর 10 জন মানুষ আইয়া বিএসএফ রে বাইরে আর। তখন আমরাও 10 জন আগুয়াইছিলাম। আগুয়ানির সাথে সাথে আমারও মারছে, না একটা বাড়ি দাদারও মারছে। আর দটা বিএসএফ রে দুম বাইরে এনে দিছে।
ঘটনাটা কয়টা ওইটার সময় হয়েছে?
তখন আজান দিলাইছে।
সন্ধ্যার?
না,
বিকালবেলা একটা আজান দেয়।
ও আচ্ছা আচ্ছা,
বিকালে যেন একটা আজান দেয় 4:30, 4:30টার সময়।
4:30। 4:30 হইব। তো এই জায়গার নাম কিতা?
কিন্নখাল।
কিন্ন।
কিন্নখাল।
এমনি আমরা লেখাপড়া চণ্ডীনগর টু আরে তে আমরা কিন্নখাল কিন্নখাল বেশিরভাগ কই।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কিতা কিতা?
পবিত্র মোহন দাস।
আপনার?
হ্যাঁ, পবিত্র মোহন দাস।
আপনার
আমার নাম নিশীথ রঞ্জন দেব।
নিশীথ রঞ্জন দেব। আপনারা ইনো ভিতরে কিতা লাগি আসলা?
আমরা খেতো আসি,
খেতো আসে।
খেতো আসলা, প্রত্যেক দিন যাই না
ডেইলি যাই।
প্রত্যেক দিন যাই।
মূল কথাটা হইল কি, তারা চুরি করার লাগি আইছিল।
তারা অ্যাঙ্গলটা চুরি করে লইয়া যার গিয়া, তখন বিএসএফ দেখিয়া তখন গেটের সামনে তারা বিএসএফ গেছে গিয়া একটু জায়গা লামছেও, গেটের সামনে ফেক নানি ফেক পর্যন্ত গিয়া লামছে।
লইয়া যার কি।
লামার বাদে গিয়া তখন গেছেন গিয়া, তখন 8-10টা মানুষ বিএসএফ রে বান্ডা, তখন আমরাও গিয়া আগুয়াইছি, আগুয়ানির লগে লগে আমরাও বাড়ি মারছে গেছিলাম,
বিএসএফ রে রক্ষা করা লাগি গেছে।
কি আপনারা
বিএসএফ রে রক্ষা করার লাগি গেছে।
লগে গেছিলাম, আমরাও মারছে।
তখন আর একটা জিনিস কইছেন তারা, কইছেন ফ্ল্যাগ মিটিং করিও গিয়া দেখবাই অবস্থা কিতা করি।
হতা বাংলাদেশি কইছে।
বাংলাদেশে কইছে, দাদি সে দাইতা কইছে।
লাইট
আপনার হাতটা কই জখম হইছে? পুরো ফুলছে তো।
লাইট ও।